নমস্কার বন্ধুরা, Moni's Bengali home আপনাদের সকলকে স্বাগত। আজকে রাখী পূর্ণিমা। সকাল থেকেই নিশ্চয়ই বেশিরভাগ বাড়িতেই যাদের ভাই বোন রয়েছে আপনারা সবাই ব্যস্ত আছেন আপনাদের ভাইদের রাখি পরাতে, অথবা আপনারা ব্যস্ত আছেন বোনেদের থেকে রাখি পরতে। অনেক দিন পরে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। আসলে গোটা পশ্চিমবঙ্গের বা বলতে পারেন গোটা ভারতবর্ষের বেশিরভাগ মানুষের মতো আমাদেরও খুব মন খারাপ চলছে। চারপাশে যে অস্থির পরিস্থিতি, যেখানে নিজেদের ছেলে মেয়েদের সুরক্ষিত মনে করছি না আমরা, সেখানে দাঁড়িয়ে কোনো মজার ভিডিও বা অন্য কোনো রকম ভিডিও শ্যুট করতে ইচ্ছেই করছে না। সারাদিন প্রতিবাদ মিছিল, সারাদিন ফেসবুকে লেখালেখি, সারাদিন হোয়াটসঅ্যাপে বন্ধুদের মধ্যে এই নিয়ে আলোচনা, এই করেই হয়তো বেশিরভাগ মানুষের বেশিরভাগ সময়টা চলে যাচ্ছে। তবুও আজ রাখী পূর্ণিমার দিন আমরা সবাই একজোট হয়ে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে চলুন, আমরা একে অপরের সুরক্ষার দায়িত্ব নেব। কাউকে প্রয়োজন নেই আমাদের, না দেশের, না পুলিশের, না সমাজের। আমরাই হয়ে উঠব আমাদের রক্ষক। আমাদের ভাইরা যদি আমাদের পাশে থাকে তাহলে আমরা পরোয়া করি না গোটা পৃথিবীকে। আজকে রূপুর হাতে মা রাখি পরালো। রূপুর এক দিদি এবং এক বোনের রাখি এসেছিল, তারা আসেনি, তাদের রাখিও মা পরিয়ে দিল। আর আমি পরালাম আমার দুই দাদাকে রাখি। রাখি পরানোর সঙ্গে সঙ্গে গিফট দেওয়া নেওয়াও তো চলে। আজকে পার্ক অ্যাভিনিউয়ের একটা সেট ছিল দাদার জন্যে, আর দাদা আমাকে দিয়েছিল একটা বডি স্প্রে এনগেজের। অবশ্যই সেই বডি স্প্রেটা দাদা কেনেনি, সবটাই আমার বৌদি মানে মনির কেনা। এভাবেই আমাদের রাখী পূর্ণিমা আজকে কাটলো, টুকটাক খাওয়া দাওয়া ইত্যাদির মধ্যে দিয়ে। কিন্তু রাখির যে কাগজগুলো আজকে ছিল সেগুলো যাতে কোনোভাবেই নষ্ট না হয় তার জন্য কিছু রিইউজের আইডিয়া নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। এই ধরনের রাখি আজকে আপনারা হয়তো অনেকেই কিনেছেন, বিভিন্ন কাগজের মধ্যে লাগানো এবং খুব সুন্দর সুন্দর দেখতে যে কাগজগুলো, সেই কাগজগুলোকে আজকে আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করব। এই যে রাখির যে বক্স বা এগুলো যেগুলো ব্যবহার করা যাবে না সেগুলোকে হয়তো ফেলে দেব, কিন্তু বাকি সময়টা এই যে জিনিসগুলো সেগুলোকে দিয়েই দেখুন কত কাজ আমরা করতে পারি। রাখির এই ধরনের যে কাগজ, সেই কাগজগুলোকে আমরা চাইলে বইয়ের মার্কার হিসাবে ব্যবহার করি। যখন পড়তে পড়তে কোনো বই ছেড়ে আমরা উঠে যাই, বাতাসে বই উড়ে যায়, তখন পরে এসে খুঁজে পাই না বলে আমরা কিন্তু অনেক সময় পাতা মুড়িয়ে রেখে দিই। সে গল্পের বই হোক বা বাচ্চারা পড়াশোনা করার সময় তাদের টেক্সট বুকই হোক, সেখানে পাতা না মুড়ে আপনারা এইগুলোকে ব্যবহার করতে পারেন বুক মার্কার হিসাবে। এখানে যে ফুটোটা রয়েছে তার মধ্যে একটা দড়িও বেঁধে দিতে পারেন, তাতে আরও দেখতে কিন্তু সুন্দর হয়। এইভাবে ব্যবহার করলে আপনাদের একটা সামান্য রাখির কাগজও দেখবেন কত সুন্দরভাবে আপনারা রিইউজ করে ফেলছেন।
এরপরে আরেকটা ধরনের রাখির কাগজ দেখাবো। এরকম একটা খুব সুন্দর ডিজাইনার কাগজ পেয়েছি রাখির, সেটাকে খুলে নেবার পরে সেটাকেও আমরা কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। এটাকে আপনারা ব্যবহার করতে পারেন কোস্টার হিসাবে, বটল বা গ্লাস বা বাটি যে কোনো কিছু টেবিলে রাখতে পারেন। এটা এভাবে খোলাও যায়, আপনারা চাইলে সেটাকে খুলে নিয়ে আরেকটা কাজে ব্যবহার করতে পারেন, সেটাও আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখাই এটার ওপর আপনারা জলের বোতল বা যে কোনো কিছু রেখে কিভাবে কোস্টারের কাজ সামলাতে পারেন। যেহেতু কাগজের এবং ওপরে একটা প্লাস্টিক কোটিং থাকে, এটা কিন্তু সহজে ভিজে যাবে না। টেবিলের ওপর রাখলে দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। তাহলে রাখির এই কাগজগুলো দিয়েই আজকে আপনারা সুন্দর সুন্দর কোস্টার বানিয়ে ফেলুন টেবিলের জন্য। তারপরে যেটা করবেন সেটাও একটা মজার রিইউজ। আমরা যারা কপালে টিপ পরি, আঠা দেওয়া টিপ, টিপ খুলে মেয়েদের একটা ভীষণ স্বভাব থাকে যে কোনো জায়গায় আটকে দেওয়া, আমার নিজেরও আছে, কাচের আয়না যে কোনো জায়গায়। সেটার বদলে আপনারা যদি এটাকে দেয়ালে কোনো একটা জায়গায় সেলোটেপ দিয়ে আটকে রেখে দেন, আর এখানের ভেতরে যে লাল অংশটা রয়েছে দেখতে পাচ্ছেন, সেখানে যদি আপনারা টিপগুলো এসে আটকে রাখুন, তাহলেই কিন্তু আপনাদের ওই যে আয়না বা খাটের বিভিন্ন অংশ, যে জায়গাগুলো আঠা লেগে টিপের আঠাতে নষ্ট হয়ে যায়, সেই নষ্টটা হবে না। আর একটা জায়গায় আপনারা টিপটা দেখতে পাবেন, পরে আপনারা যদি চান সেটাকে রিইউজ করতে পারেন। এই কাজটা টিপের পাতা দিয়েও হয়, তবে রাখির পাতা যেহেতু আমরা ফেলেই দেব, তার বদলে এই ইউজটা যদি আপনারা করেন তাহলে কিন্তু খুব সুন্দর আপনাদের কাজ হয়ে যাবে। পরবর্তী স্টেপে যেটা দেখাবো সেটা হচ্ছে রাখির ব্যবহার হয়ে যাবার পর দেখবেন অযত্নে বিভিন্ন জায়গায় রাখিগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। সেটা না করে বিভিন্ন ডেকোরেশনের কাজে আপনারা লাগাতে পারেন। এই রাখিগুলো দিয়ে আপনারা পর্দাকে পর্দার দড়ি হিসাবে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর ডেকোরেটিভ একটা পর্দার দড়ি হয়ে যাবে, যেটা দিয়ে কিন্তু আপনারা যারা আপনাদের বাড়িতে অতিথি তাদের মন জয় করে ফেলতে পারবেন। একটা রিইউজও হলো, ফেলে দিয়ে নষ্টও হলো না, আপনার স্মৃতিটাও চোখের সামনে থাকলো, কোন বছর আপনি কি ব্যবহার করেছিলেন বা কোন রাখি দিয়েছিলেন আপনাদের ভাইকে বা আপনাদের ভাই কি রাখি পেয়েছিল, আবার সাথে এই ব্যবহারটাও হলো। এর পরবর্তী স্টেপে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে রাখিগুলো এরকম কাগজে তো বাঁধা থাকে, যার দুদিকে দুটো ফুটো দেখতে পাবেন। আপনারা কিন্তু এটার ভেতরে আপনাদের জুয়েলারিও রাখতে পারেন। আমরা যে চেন ব্যবহার করি গলার, সেগুলো এক জায়গায় জড়িয়ে যায় অনেক সময়, সেই চেনগুলো ছড়িয়ে ছিটিয়ে না রেখে এরকমভাবে আটকে দিয়ে একটা সেলো টেপ আটকে দেবেন, তাহলেই ওটা নড়বে না। আপনারা যখন কোথাও বেড়াতে যাবেন এই কাগজগুলোকে পরপর একটা প্লাস্টিকের ভেতর ঢুকিয়ে নিয়ে চলে যাবেন, তাতে আপনাদের জুয়েলারিগুলো কিন্তু অনেক সুরক্ষিতভাবে বেড়াতে যাবার সময় ব্যাগের মধ্যে থাকবে। আজকে যেগুলো আপনাদের রিইউজ বললাম, আশা করি তার প্রত্যেকটাই আপনারা বাড়িতে ব্যবহার করবেন এবং যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। পরের দিন আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন আর অবশ্যই আশপাশের প্রত্যেকটা মেয়েকে সুরক্ষিত রাখবেন।